স্বাধীনতা দিবসে সামাজিক মেসেজ। কচুয়া বোয়ালমারী হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই সামাজিক মেসেজ আজ স্বাধীনতার দিবসের দিন দিচ্ছেন। আমরা সরাসরি সেই চিত্র এই মুহূর্তে তুলে ধরছি।
মেসেজগুলো আমি একটু সব বলে দিচ্ছি, সবাই তো দেখতে পাবো, ওদিকেও ঘুরবে। অলোক ছবিগুলো নিচে কি বলছি, যে বা যারা গাছ ধ্বংস করে তারা সমাজের কলঙ্ক। অকারণে গাছের পাতা ছিঁড়বে না। বিদ্যালয় ও পার্শ্ববর্তী এলাকায় বৃক্ষরোপণ করুন। গাছ লাগান শিশুর জন্মের সময়, জন্মদিনে, পূজায়, ঈদে, বড়দিনে। প্রকৃত শিক্ষিতরা কখনোই বিদ্যালয় নোংরা করে না। বিদ্যালয়কে নিজের বাড়ির মতন পরিষ্কার রাখুন। প্রকৃতি মাকে ভালোবাসুন। এই ধরাকে শিশুদের বাসযোগ্য করার জন্য গাছ লাগান। বিদ্যালয় পরিচ্ছন্ন রাখুন, বাথরুম পরিষ্কার রাখো। প্রকৃতির রোষানল থেকে বাঁচতে গাছ লাগান। সাইকেলগুলি সুসজ্জিতভাবে রাখো। এইটুকু মেনটেন করলেই আমাদের বিদ্যালয় কিন্তু সুন্দর হয়ে যাবে। এবার আমি 12-এর ছাত্রছাত্রীদের বলবো, তোমরা ওদের দিকে ঘুরে যাও, ওরা মেসেজটা একটু দেখুক। চলে যাও, একটু রাইজ করলে একসঙ্গে। আমাদের বিদ্যালয়ের শিক্ষা
জাতীয় পতাকা, সেই পতাকা তলে আমরা দাঁড়িয়ে আর আমাদের সেই পতাকাকে স্যালুট জানিয়ে একটি ঘোষণা। ঘোষণা বলতে বিগতকাল আমাদের জেলা স্তরের একটি জুডো খেলা বা জুডো প্রতিযোগিতা হয়েছিল। সেই প্রতিযোগিতায় আমাদের বিদ্যালয় থেকে দুজন ছাত্রী জেলায় চ্যাম্পিয়ন হয়। আমি সেই দুজনকে একটু ডেকে নিব, দিয়া সরকার আর লতিকা রায়। তোমরা প্রি কোয়ালিফায়ার, এরা নেক্সট স্টেট লেভেলে জুডোটা খেলবে, তাই ওদেরকে একটু সামনে আসার জন্য আমি ডাকছি। তোমরা যদি এসে থাকো তাহলে একটু সামনে আসবে। আমাদের দিয়া সরকার এবং লতিকা রায়, এরা আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এরা যেন আগামীতে স্টেট খেলে স্টেটের চ্যাম্পিয়ন হতে পারে এবং স্কুলকে গর্বিত করতে পারে। ঠিক আছে, আমি শান্তনু স্যারকে
যাই হোক, অনেক রোদে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। একজন।